আপনাদেরকে দেখাবো আমরা ময়মনসিংহে কি কি শপিং করেছি। এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, জামা এটা, এটা হচ্ছে পায়জামা। শুধু এগুলোই নয়, সাথে ওড়নাও আছে। ওড়নাটা দেখলে হাসতে হাসতে জীবন শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমার মেয়ের ওড়না। তারপরে আর একটা আছে, এটা হচ্ছে গেঞ্জি সেট, মানে গেঞ্জি কাপড়ের জামা। এই জামাগুলো আমার খুব পছন্দ হয়েছে। আরেকটা আছে এরকম জামা, এটাও এটাও আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর জামা। এখন দেখাবো আমার পর্ব। আমার এই তো পার্টি থ্রি পিস, এটা হচ্ছে পায়জামা। পায়জামার নিচে কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে রেডি থ্রি পিস, রেডি করাই ছিল, শুধু কিনে নিয়ে আসছি, এখন পরবো। এটা হচ্ছে জামা, জামার গলার কাজ প্লাস নিচের কাজগুলো অনেক সুন্দর। আর কালারটা একটু ভদ্র কালার, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে গলার কাজ, আর নিচে আছে নিচের কাজ আর কি, আপনারা দেখেন অনেক সুন্দর। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, জানি না ফোনে কেমন দেখাচ্ছে। এটা ওড়না। এখন দেখাবো শাড়ির পর্ব। এটা হচ্ছে আমার বৌদির জন্য নিছি, এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য শাড়ি। আমরা হচ্ছে কাঞ্চিবরণ শাড়ি নিয়েছি আমার, আমার মায়ের, আমার দুইটা মায়ের জন্য। দুইটা মা বলতে আমার বাবার দুইটা বউ না, এটা ভাইবেন না, আমাকে একজন ধর্ম মেয়ে বানাইছে, ওনার জন্যও নিয়েছি। প্লাস আমার মা, আমার দ্বিতীয় মা, আমার বৌদি, প্লাস আমার শাড়ি সেম এক শাড়ি, শুধু কালার ভিন্ন। কিন্তু কোনটা কাকে দিব এরকম কোনো মানে মেনশন করা নাই যে এটা এর জন্য, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। চারটা শাড়ি নেওয়া আছে কাঞ্চিবরণ। এই তো এই একটা কালার, এরকম দুইটা কালার আছে, কিন্তু দুইটা শাড়ি একই রকম না, ছাপাগুলো একটু ভিন্ন। আর লাস্টে আছে আমার শাড়ি। এটা মেনশন করেই নেওয়া যে এটা আমার, মানে আমি পরবো। এটা হচ্ছে আমার মেয়ের ড্রেসের সাথে ম্যাচিং করে এই শাড়িটা নেওয়া। শাড়িটা আমার খুব একটা পছন্দ হয়নি, তো দোকানদার প্লাস আমার হাজব্যান্ড বলল যে এটা নাও, এটা ভালো লাগবে তোমাকে, এই জন্য আর কি নেওয়া।
এবার শেষে হচ্ছে আমার এক ভাগ্নির জন্য, আমার প্রতিবেশী, ভাগ্নির বিয়েতে আমাকে বলছিল না, ওদের মিস্টেক, বলতে মনে ছিল না। পরে আমি ওর জন্য গায়ে হলুদের ইয়ে করে রাখছিলাম, একটা ব্লাউজ পিস কিনে রাখছিলাম যে ওকে দিব বলে, কিন্তু ওরা যাই হোক মিস্টেক হয়েছে বলেনি। পরে আমাকে এসে বলল যে মনে নাই, কিছু মনে করিস না। তো ব্লাউজ পিস তো আর তাকে খালি খালি দেওয়া যাবে না, এই জন্য তার জন্য একটা শাড়ি কিনছি। এটা হচ্ছে কাঁকড়া নিয়েছি। এবার কসমেটিক পর্ব, এই দুইটা কাঁকড়া নিয়েছি। এটা হচ্ছে লিপস্টিক, একটা ব্র্যান্ডের লিপস্টিক। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা কালার। মানে লিপস্টিকটা আমার পার্সোনালি এত পছন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে এঙ্গেজ এর বডি স্প্রে। এটার আমি এটা দিয়ে দুইটা ইউজ করলাম, এর আগে ব্লু কালারের একটা ব্যবহার করছিলাম। এটা হচ্ছে নেল পালিশ। আমার অ্যাকচুয়ালি অনেকগুলো নেল পালিশ আছে, তারপরেও এটা নিলাম। এটা হচ্ছে লিপ অয়েল, নতুন একটা আপডেট ভার্সন দেখলাম, তো এই জন্য এটা নিলাম। এবার হচ্ছে মেকআপ বক্স। যদিও আমার মেকআপ বক্স আছে, কিন্তু হচ্ছে আমি এমন একটা মেকআপ বক্স চাচ্ছিলাম যেটাতে আপনার eye shadow, lipstick, blush, face powder সবগুলা থাকবে, একদম ছোট হবে, যেটা আমি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবো। তো পেয়েও গেলাম, কিন্তু প্রাইসটা মনে হয় আমার কাছে একটু বেশিই হয়েছে, প্রাইসটা বেশি নিছে, কারণ এটা শোরুম থেকে নেওয়া। তো শোরুম বলতে শপ থেকে নেওয়া, সুপার শপে সব জিনিসের দাম বেশি, কোনো দামাদামি করা যায় না এদের কাছে। এটাই হচ্ছে আমার শপিং। আর বডি স্প্রে আমার মানে স্টকে তিন চারটা থাকেই, তারপরেও আমি নিই। যদি বিশ্বাস না হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার স্টকে তিন চারটা আছে অলরেডি, তিনটা আছে, তিনটা অলরেডি বডি স্প্রে আছে আমার, তারপরেও আমি এটা নিলাম। আমার একটা বডি স্প্রে ইউজ করতে ভালো লাগে না, আমার দুই তিনটা থাকবে, যখন যেটা ভালো লাগবে তখন সেটা দিব। এই যে আমি কিন্তু অনেক বডি স্প্রে ইউজ করি, মানে হচ্ছে এখন অনেকে ভাববে যে আপনার গায়ের প্রচণ্ড দুর্গন্ধ বের হয় নাকি এজন্য বডি স্প্রে ইউজ করেন। আসলে ঠিক তা না, আমার খুব ভাল লাগে। আমি প্রায় বিশ পঁচিশ রকমের বডি স্প্রে ইউজ করছি আমি, মানে আমার জীবনে আর কি। ব্লু কালারটা ইউজ করছিলাম, ব্লু কালারটা ভালো ছিল, কিন্তু ব্লুয়ের চাইতে এই ইয়েলো কালারটা অনেক সুন্দর। লাস্টে এ তো মেকআপ ব্রাশ, এই মেকআপ ব্রাশ সেটটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর আর সফট। এই হুদা বিউটির প্রায় ব্র্যান্ডগুলো অনেক সুন্দর, মানে যে কোনো প্রোডাক্ট সুন্দর, আপনার ফাউন্ডেশন থেকে শুরু করে সব কিছু হুদা বিউটির অনেক সুন্দর। তো ব্রাশটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ব্রাশটা অনেক সুন্দর, অনেক সফট, আমার অনেক পছন্দ হয়েছে।
লাস্টে আমার স্যান্ডেল আছে, এটা হচ্ছে আমার স্যান্ডেল। আপাতত এখনকার শপিং শেষ, এবার বাবার বাড়িতে গিয়ে বাবার বাড়ির শপিং।